তো একদিন হয়েছে কি, টিফিনে তোমরা খাওয়া দাওয়া করার পর ঠিক করলে যে যতক্ষণ না ক্লাস শুরু হচ্ছে আমরা গানের লড়াই খেলবো। তো বেশ, তো তোমরা ঠিক করলে যে যতজন আছো দুজন দুজন করে দল তৈরি করবে, দিয়ে তাদের মধ্যে খেলা হবে। তো বেশ, যারা ছিলে তারা সবাই মিলে দল তৈরি করলে, দেখা গেল মোট পাঁচটা দল হলো। ঠিক আছে, তো পাঁচটা দল, তো দেখো আমি একটু দেখাচ্ছি, আমি তো তোমাদেরকে আঁকতে পারবো না, তো আমি দাগ দিয়ে দেখাচ্ছি। ধরো এই একটা দল, এই একটা দল, তাহলে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা দল তৈরি হলো। ঠিক আছে, তো পাঁচটা দলে তাহলে মোট কজন থাকলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাই তো হয়, দুজন দুজন করে পাঁচটা দল তৈরি হলে পাঁচ দুগুণে দশ জন। বেশ, এবার একজন ক্লাসের মধ্যে ঢুকে বললো যে আমিও খেলবো, কিন্তু সে যদি আসে তাহলে তো সে একা, একা তো খেলা যাবে না, তোমরা ঠিক করেছো নিয়ম, দুজন দুজন করে খেলবে। তাহলে তাকে বলা হলো যে ঠিক আছে তুই তাহলে আরো একজনকে ডেকে নিয়ে আয়। সে তখন পাশে মাঠে খেলছিল, একজনকে তার একটা বন্ধুকে ডেকে নিয়ে এলো, তাহলে হয়ে গেল সেখানেও দুজন, তাহলে আরো একটা দল তৈরি হয়ে গেল। তাহলে প্রথমে কজন ছিলে? দশ জন, তারপরে আরো একজন এলো, কজন হয়ে গেলে এগারো জন, তারপরে সে আবার একজনকে ডেকে নিয়ে এলো, কজন হয়ে গেল? বারো জন। এইবার আবার সমস্যা, খেলতে খেলতে হঠাৎ আরো তিনজন তো বন্ধু তোমাদের মধ্যে চলে এসছে, তারা বলছে আমরাও খেলবো। তো দেখো তিনজন যদি আসে, তিনজনের মধ্যে দুজন মিলে একটা দল হলো, কিন্তু একজন তো আবার পড়ে থাকলো। তাকে আবার বলা হলো ঠিক আছে তুই যা, আবার একজনকে ডেকে নিয়ে আয়। সে আবার একজনকে ডেকে নিয়ে এলো। তাহলে যখন বারো জন ছিলে, বারো জনের পর আরো তিনজন এলো, তাহলে কজন হয়ে গেল? পনেরো জন। কিন্তু পনেরো জন মিলে তো দুজন দুজন করে দল তৈরি হবে না, তাহলে সে আবার একজনকে ডেকে নিয়ে এলো, হয়ে গেল ষোলো জন। তাহলে দেখো মোট কটা দল তৈরি হয়েছে ষোলো জন থেকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দল তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি বলতো? তোমরা দুজন দুজন করে দল তৈরি করছো, ঠিক আছে, কিন্তু তোমাদের মধ্যে তো এমন সংখ্যা থাকতে হবে, মানে এমন সংখ্যায় তোমরা থাকতে হবে যাদেরকে দুজন দুজন করে ভাগ করা যাবে। যেমন দেখো দশজন ছিলে, দশজনকে দুজন দুজন করে ভাগ করা যাচ্ছিল। এগারো জন যখন ছিলে তখন কিন্তু ভাগ করা যায়নি, একজন পড়েছিল। আবার বারো জন হলো, আবার দুজন দুজন করে ভাগ হয়ে গেলে। যখন পনেরো জন হলো, হলো না, আবার সমস্যা, আবার একজন বাড়তি পড়েছিল। আবার যখন ষোলো জন হলো তখন সমস্যা মিটে গেল, আবার দুজন দুজন করে সব দলগুলো ভাগ হয়ে গেল এবং তোমরা গানের লড়াই খেলা শুরু করতে পারলে। এরপর তোমরা গানের লড়াই খেলা শুরু করেছো, ঠিক আছে। এবার তাহলে দেখো এখান থেকে আমরা কি জানলাম, যে যে সংখ্যায় তোমরা থাকবে সেই সংখ্যাটাকে যদি দুই দিয়ে ভাগ করা যায় তবেই তোমরা দুজন দুজন করে দল তৈরি করতে পারবে। তাহলে দেখো দশকে দুই দিয়ে ভাগ করা যায়, বারোকে দুই দিয়ে ভাগ করা যায়, ষোলোকে দুই দিয়ে ভাগ করা যায়। তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, দল তৈরি হয়েছে। কিন্তু এগারোকে দুই দিয়ে ভাগ করা যায় না বা পনেরোকেও দুই দিয়ে ভাগ করা যায় না। তাই এগারো জন বা পনেরো জন যখন ছিল তখন কিন্তু তোমরা সমস্যায় পড়েছিলে, দুজন দুজন করে ভাগ হয়েছিলে, কিন্তু একজন করে বাড়তি পড়েছিল। কিন্তু একজন বাড়তি পড়ে থাকলে সে তোমরা গানের লড়াই খেলবে আর সে দেখবে তারও খেলার ইচ্ছা হচ্ছে, এটা তোমরা বোধহয় মেনে নিতে পারোনি, তাই তোমরা আবার তাকে বলেছো আরেকজনকে নিয়ে আসতে, দিয়ে সবাই মিলে একসঙ্গে বসে খেলেছো। ঠিক আছে, সেটাই তোমরা করে থাকো। তাহলে দেখো আমি যে এখানে লিখেছি, এই যে দাগগুলো কেটেছি, তাহলে এখানে কটা দাগ আছে? দুটো, এখানেও দুটো, এখানেও দুটো, প্রত্যেকটাতে দুটো দুটো করে দাগ আছে। তো দুটো দুটো করে দাগ বা দুটো দুজন দুজন করে প্রতিযোগী বা প্রতিযোগিনী বা দুটো দুটো করে বস্তু যদি থাকে তখন আমরা কি বলি তাকে বলো তো? ধরো দুটো চটি, একজন দুটো চটি পরেছে, তো সেই দুটো চটিকে আমরা এক কথায় কি বলি? বা দুটো কানের দুল, একজনের তো দুটোই কানের দুল লাগে, তো তাকে আমরা কি বলি? তাকে তখনই আমরা তাকে বলি জোড়া, তাই না? বলে না এক জোড়া চটি, এক জোড়া জুতো, এক জোড়া কানের দুল। কেউ কি একটা চটি কেনে বাজার থেকে গিয়ে? না, এক জোড়া কেনে। অবশ্যই জুতোর বাক্সের মধ্যে কিন্তু এক জোড়াই জুতো থাকে। জোড়া মানেই কিন্তু দুটো, অর্থাৎ এরা এইখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এক জোড়া করে দাগ দেওয়া আছে। আবার আমি কি বললাম, যদি এটা একটা দাগ থাকতো তাহলে কি আমরা এটাকে এক জোড়া বলতে পারতাম? পারতাম না, তাই তো? একটা দাগ আরেকটা দিলাম, দুটো হলো, তবেই তাকে আমরা এক জোড়া বলতে পারছি। তাহলে দেখো যখন আমরা জোড়ায় জোড়ায় ভাগ করতে পারছি, যখন এখানে ষোলো জন রয়েছে, ষোলো জন থাকলে তো আমরা জোড়ায় জোড়ায় ভাগ করতে পারছি। কি যখন দশ জন ছিল উপরে তখন আমরা জোড়ায় জোড়ায় ভাগ করতে পেরেছিলাম। কি ধরো যখন বারো জন ছিল তখন আমরা জোড়ায় জোড়ায় ভাগ করতে পেরেছিলাম। তাই জোড়ায় জোড়ায় ভাগ করা মানে কি? দুটো দুটো করে ভাগ করা বা দুই দিয়ে ভাগ করা। তাহলে যে সংখ্যাগুলিকে দুই দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে আমরা কি বলি? জোড় সংখ্যা বলি। অর্থাৎ এবার তুমি এখান থেকে দেখে বলো তো কোনগুলো জোড় সংখ্যা? দেখো দেখলেই বুঝতে পেরে যাবে। দশটা যখন ছিল উপরে তখন মানে দশজন যখন ছিলে তখন দুই দিয়ে ভাগ করতে পেরেছিলে জোড়ায় জোড়ায়, তাহলে দশ হচ্ছে জোড় সংখ্যা। কিন্তু যখন এগারো জন ছিলে একজন যখন চলে এলো তখন তাকে দুই দিয়ে ভাগ করতে পারোনি, তাহলে এটা জোড় সংখ্যা নয়, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা নয়, এটা জোড় সংখ্যা। তার মানে যে সংখ্যাগুলিকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো সেই সংখ্যাগুলিকে আমরা বলবো জোড় সংখ্যা, আর যে সংখ্যাগুলিকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না সেই সংখ্যাগুলিকে আমরা বলবো বিজোড় সংখ্যা। তাহলে এসো এবার আমরা দেখি কোনগুলি জোড় সংখ্যা, কোনগুলি বিজোড় সংখ্যা। দেখো আমি এখানে একদম প্রথম থেকে লেখা শুরু করেছি, একদম এক দুই থেকে দশ পর্যন্ত লিখেছি। কি করব আমরা চিনব যে জোড় সংখ্যা কোনগুলো। দেখো তো এর মধ্যে বলতো কোন সংখ্যাগুলি দুইয়ের ঘরের নামতায় পড়ে? কারণ আমরা জানি যে দুইয়ের ঘরের নামতায় যে সংখ্যাগুলি আসে সেগুলো সব দুই দ্বারা বিভাজ্য। তো দেখো কোনগুলি দুইয়ের ঘরের নামতায় পড়ে? দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিন ছয়, দুই চার আট, দুই পাঁচ দশ। তাহলে এই সংখ্যাগুলি দুইয়ের ঘরের নামতায় পড়ে, যে সংখ্যাগুলিকে আমি গোল করলাম। তাহলে এই সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য, কিন্তু এক তো দুই দ্বারা বিভাজ্য নয়, বা তিন পাঁচ সাত নয়। যদি এই সংখ্যক তোমাদের মধ্যে থাকতো, তোমাদের বন্ধু বান্ধবরা, তাহলে কি তোমরা দুটো দুটো করে দল তৈরি করতে পারতে? যদি তিনজন থাকতো, যদি সাতজন থাকতো, যদি নজন থাকতো, দুটো দুটো করে দল তৈরি হতো না। যদি চারজন, ছজন, আটজন, দশজন থাকতো, তাহলে কিন্তু দুটো দুটো করে দল তৈরি হতো। অর্থাৎ আমরা বলতে পারি যে এই যে সংখ্যাগুলি, এই সংখ্যাগুলি জোড় সংখ্যা, অর্থাৎ গোল দাগ দেওয়া যে সংখ্যাগুলি, এই সংখ্যাগুলি জোড় সংখ্যা। কিন্তু এক তিন পাঁচ সাত নয় এই সংখ্যাগুলি কিন্তু জোড় সংখ্যা নয়। বোঝা গেল ব্যাপারটা? তাহলে তোমরা একটা বড় সংখ্যাকে দেখে কি করে জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা বুঝবে? ধরো আমি বললাম যে তোমরা স্কুলে এসছো চব্বিশ জন, তাহলে চব্বিশ জন যদি ক্লাসে থাকো তাহলে কি দুজন দুজন করে দল তৈরি করা যাবে? তোমরা কি করবে? সহজ হিসাব, তুমি বলবে যে আমরা তো জেনে গেছি যে দুই দিয়ে ভাগ করলে সেটা জোড় সংখ্যা, তাহলে তুমি এটাকে দুই দিয়ে ভাগ করে দেখে নেবে যে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। অবশ্যই চব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করে দেখতে পারো, তোমরা এখনই খাতায় করে দেখবে যে ভাগটা কিন্তু মিলে যাবে, মানে চব্বিশ দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ চব্বিশকে তোমরা বলে দেবে সঙ্গে সঙ্গে জোড় সংখ্যা, অর্থাৎ চব্বিশ জন থাকলে তাদের থেকে দুজন দুজন করে দল তৈরি করা যাবে। ঠিক আছে, আমি একটু বড় সংখ্যা দিচ্ছি, আরেকটু বড় সংখ্যা দিচ্ছি, ধরো বলা হলো সাতান্ন জন আছে, তোমরা আবার ভাগ করে দেখে নেবে। আমি শুধু তোমাদের এইটুকু জানতে চাইবো যে এই সাতান্ন জন থেকে দুজন দুজন করে ভাগ করা যাবে না যাবে না। ঠিক আছে, তো তুমি যথারীতি আবার ভাগ করবে, ভাগ করে বলবে যে এটা বিজোড় সংখ্যা, ভাগ করে দেখতে পারো, এই ভাগটা কিন্তু দুই দিয়ে মিলবে না, এক ভাগ শেষ থেকে যাবে, তাহলে এটি হলো বিজোড় সংখ্যা।
কিন্তু সংখ্যা দেখলেই তোমরা বুঝে যাবে যে সেটি জোড় না বিজোড়। কি করে বুঝবে দেখি। তো দেখো, আমি দুয়ের ঘরের যে নামটাটা লিখেছিলাম বা এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাগুলো লিখেছিলাম, সেই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো দুইয়ের ঘরের নামটায় পড়ে সেটাকে আলাদা লিখেছি, যেগুলো দুইয়ের ঘরের নামটায় পড়ে না সেটাকে আলাদা লিখেছি। মানে বিজোড় জোড় সংখ্যাগুলিকে এখানে আমি আলাদা লিখেছি, এগুলো গোল দাগ দিয়েছিলাম। আর যেগুলি বিজোড় সংখ্যা পড়ছে, জোড় সংখ্যাগুলি এখানে আলাদা আছে, যেগুলি বিজোড় সংখ্যা পড়ছে বিজোড় সংখ্যাগুলিকে এখানে আমি আলাদা লিখেছি। ঠিক আছে, এবার দেখো তোমাদের কাছে এখানে কতগুলো সংখ্যা আমি এখানে দিয়েছি, একশো তেরো, পাঁচশো সাতাশ, দুশো বারো, তিনশো চল্লিশ, ছশো চুরাশি, দুশো একানব্বই। এই সংখ্যাগুলো তোমরা চিনবে জোড় না বিজোড়, ভাগ না করে। কি করে দেখো, জোড় সংখ্যা কোনগুলো? দুই, চার, ছয়, আট, দশ, এগুলো জোড় সংখ্যা। তো যে সংখ্যাগুলি এককের অঙ্কে, আবার কি কি বলছি ভালো করে খেয়াল করো, যে সংখ্যাগুলির এককের অঙ্কে এই দুই, চার, ছয়, আট বা শূন্য এই সংখ্যাগুলি থাকবে, সেই সংখ্যাগুলি কিন্তু জোড় সংখ্যা। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দুইয়ের ঘরের নামটা আমি এখানে লিখলাম পাঁচ অবধি। এবার পাঁচের পর থেকে যদি লিখি দেখো কি আসবে, বারো, ছয় দুই, দুই ছয় বারো, সাত দুই সাত চোদ্দ, আট দুই বা দুই আট ষোলো, দুই নয় আঠেরো, দুই দশ কুড়ি। দেখো এবার এগুলো সবই তো দুইয়ের ঘরের নামটাই আসছে, দেখো সেই সংখ্যাগুলি কিন্তু আবার ঘুরে ঘুরে আসছে শেষে এককের অঙ্কে। দেখো দুই, চার, ছয়, আট, শূন্য, তাহলে এই সংখ্যাগুলি সবই দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই তো? প্রত্যেকটা সংখ্যাই দুই দিয়ে ভাগ করা যাচ্ছে এবং তার এককের অঙ্কে দেখো এই সংখ্যাগুলোই রয়েছে যে সংখ্যাগুলি আগে বলেছিলাম, অর্থাৎ দুই, চার, ছয়, আট এবং শূন্য। তাহলে যে সংখ্যাগুলি এককের অঙ্কে দুই, চার, ছয়, আট এবং শূন্য থাকবে সেই সংখ্যাগুলি হলো জোড় সংখ্যা। আর যে সংখ্যাগুলির এককের অঙ্কে এই এক, তিন, পাঁচ, সাত, নয় থাকবে সেগুলি হলো বিজোড় সংখ্যা। ঠিক আছে, তাহলে তোমরা এবার বলো যে এই সংখ্যাগুলির মধ্যে কোনটি জোড় কোনটি বিজোড়। দেখো দেখলেই বুঝতে পারবে। দেখো একশো তেরো কি জোড় না বিজোড়? শেষে কি আছে? তিন, তিন মানে বিজোড়, তাহলে একশো তেরো বিজোড় সংখ্যার ঘরে পড়বে। পাঁচশো সাতাশ, দেখো শেষে কি আছে? সাত, এটিও বিজোড় সংখ্যা, তাহলে পাঁচশো সাতাশও কিন্তু বিজোড় সংখ্যা। দুশো বারো, দুই আছে, দুই মানে জোড় সংখ্যা, অর্থাৎ দুশো বারো। শেষে কি আছে? তিনশো চল্লিশ, শূন্য আছে, আমি বলেছিলাম শূন্য থাকলেও কিন্তু সেটা জোড় সংখ্যা এককের অঙ্কে, অর্থাৎ তিনশো চল্লিশও জোড়। ছশো চুরাশি, এটিও জোড়, শেষে দেখো চার আছে, ছশো চুরাশি।
দুশো একানব্বই শেষে কি আছে? এক, তাহলে এটিও এটি কিন্তু বিজোড় সংখ্যা হবে, কারণ শেষে এক আছে, দুশো একানব্বই। তো এইভাবে কিন্তু তোমরা সংখ্যা দেখলেই বুঝতে পেরে যাবে যে সেটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। ঠিক আছে, তাহলে তোমরা এবার বিভিন্ন রকম সংখ্যা দেখে সেটাকে দুই দিয়ে ভাগ না করে কিন্তু বড় সংখ্যা হলো শুধু দেখবে এককের অঙ্কটা কি আছে, দুই চার ছয় আট শূন্য, এটা থাকলেই সেটা জোড় সংখ্যা হয়ে যাবে, আর এক তিন পাঁচ সাত নয় বিজোড় সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে, খুব সহজ ব্যাপার। বেশ, এরপর আমরা দেখবো যে জোড় সংখ্যা জোড় সংখ্যা যোগ করলে বা বিয়োগ করলে বা গুণ করলে কি হয়। দেখো, যখন দশ জন ছিলে তখন দুটো দুটো করে দল তৈরি হয়েছিল, কিন্তু যদি একজন বেশি চলে আসে তাহলে হয়ে গেল কত? এগারো জন। এগারো জনের ক্ষেত্রে কিন্তু দুটি দল তৈরি হলো না। তাহলে কি দেখো দশ জোড়, কিন্তু তার সঙ্গে যখনই তুমি এক যোগ করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু সেটি হয়ে গেল বিজোড়। আবার দেখো এগারো জন ছিল, সে আবার একজনকে ডেকে নিয়ে এলো, কজন হয়ে গেল? বারো জন। অর্থাৎ আবার তুমি যখন বিজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে তখন হয়ে গেল কিন্তু সেটা জোড় সংখ্যা, হলো না? তাহলে কি এখান থেকে আমরা কি পেলাম? যে জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে বিজোড়, বা বিজোড়ের সঙ্গে এক যোগ করলে কিন্তু জোড়। আমরা যখন এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি লিখেছিলাম তখন কিন্তু আমরা তাই আমি নয় পর্যন্ত লিখলাম। দেখো এক বিজোড়, একের সঙ্গে এক যোগ করলে দুই জোড়, দুইয়ের সঙ্গে এক যোগ করলে বিজোড়, বিজোড়ের সঙ্গে আবার এক যোগ করলাম জোড়, জোড়ের সঙ্গে আবার এক যোগ করলাম বিজোড়। তার মানে কি আমরা যদি পরপর সংখ্যাগুলি লিখি, একটি জোড় পর একটি বিজোড়, আবার জোড় তারপর একটি বিজোড়, এইভাবে কিন্তু সংখ্যাগুলি যাবে। ঠিক আছে, আবার দেখো যখন বারো জন ছিলে, বারো জন যখন ছিলে, বারো তো জোড় সংখ্যা, তিনজন চলে এসেছিল, তিনটা কি বলতো জোড় না বিজোড়? জেনে গেছে যতক্ষণে তিন হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে তুমি বারো হচ্ছে জোড় সংখ্যা, বারোর সঙ্গে তুমি তিন যোগ করলে তিনটা কি বিজোড় সংখ্যা, তাহলে কি হয়ে গেল পনেরো। পনেরোটা আবার কি বলতো কি পনেরোটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তার মানে আবার তোমরা সমস্যায় পড়েছিলে। তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে জোড় সংখ্যার সঙ্গে যদি বিজোড় সংখ্যাকে তুমি যোগ করে দাও তাহলে কিন্তু সেটা বিজোড় সংখ্যায় হবে। ঠিক আছে, কিন্তু যদি বিজোড়ের সঙ্গে বিজোড় যোগ করো, যেমন করেছি এই যে এগারোর সঙ্গে এক, এক তো বিজোড়, তো বিজোড়ের সঙ্গে যদি তুমি বিজোড় যোগ করো তাহলে কিন্তু সেটা উল্টা বা জোড় সংখ্যা হয়ে যাবে। তোমরা বড় সংখ্যা নিয়ে এটা কিন্তু বাড়িতে পরীক্ষা করে দেখতে পারো। তাহলে আমরা কি জানলাম যে বিজোড়ের সঙ্গে যদি বিজোড় যোগ করা হয় তাহলে কিন্তু সেটা আবার জোড় সংখ্যা হয়ে যায়। আর যদি জোড় সংখ্যার সঙ্গে জোড় সংখ্যা যোগ করো, যেমন দেখো ধরো বারো জন আছে, বারো জনের পর এলো আরো চারজন কি ছজন এলো, ধরো ছজন যদি আসে আঠেরো জন হয়ে গেল, তাহলে আঠেরোটা কি জোড় সংখ্যা। তাহলে জোড়ের সঙ্গে যদি জোড় যোগ করো, জোড়ের সঙ্গে জোড় যোগ করলে কিন্তু হয়ে যাবে জোড় সংখ্যা। বিয়োগের ক্ষেত্রেও কিন্তু এই একই নিয়ম, জোড় থেকে যদি তুমি জোড় বিয়োগ করো জোড় সংখ্যা হবে, জোড় থেকে বিজোড় বিয়োগ করলে বিজোড় হবে, বা বিজোড় থেকেও যদি জোড় বিয়োগ করো বিজোড় হবে, আর বিজোড় থেকে বিজোড় বিয়োগ করলে জোড় সংখ্যা হবে। ঠিক আছে? তো বেশ, এবার একটু গুণটা দেখি। আমি একটু তোমাদের মজার উদাহরণ দিই। তোমাদের ক্লাসে কতজন ছাত্রছাত্রী আছে তোমরা জানো না, মানে বিজোড় সংখ্যক আছে না জোড় সংখ্যক আছে, গুণে গুণনি। আচ্ছা, আমি যদি বলি যে তোমাদের ক্লাসে কতগুলো ব্যাগ আছে, প্রত্যেকের জন্য একটা একটা করে ব্যাগ, তাহলে আমি বলতে পারি যদি জোড় সংখ্যক ছাত্রছাত্রী থাকে তাহলে জোড় সংখ্যক ব্যাগ আছে, আর যদি বিজোড় সংখ্যক ছাত্রছাত্রী থাকে তাহলে বিজোড় সংখ্যক ব্যাগ আছে। এটাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার আমি একটা কথা জিজ্ঞাসা করছি, বলো তো এমন কোন জিনিসটা তোমাদের ক্লাসে আছে যার সংখ্যাটা কখনোই বিজোড় হতে পারে না? বলো দেখি, এমন কোন জিনিসগুলো তোমরা বাড়ি থেকে নিয়ে এসেছো যার সংখ্যাটা কখনোই বিজোড় হতে পারে না? ভাবো তো একটু। দেখো, তোমরা তো প্রত্যেকেই জুতো পরে এসেছো, হ্যাঁ? তা প্রত্যেকের কটা করে জুতো আছে? আমি কি বলেছিলাম জুতো মানে এক জোড়া হবে, তো প্রত্যেকেরই এক জোড়া করে জুতো আছে। নিশ্চয়ই কেউ এক পায়ে জুতো পরে আসোনি, বা কেউ দু পায়ে জুতো পরে এসেছো আর একটা জুতো বা এক্সট্রা নিয়ে আস মানে অতিরিক্ত নিয়ে আসোনি, তো প্রত্যেকেই দুটো দুটো করে জুতো পরে আছো। এবার দেখো, প্রত্যেকেই যদি দুটো দুটো করে জুতো পরে থাকো তাহলে কি হবে দেখো, ধরো তোমরা সেদিনকে স্কুলে এসছো একুশ জন, মানে ক্লাসের মধ্যে একুশ জন আছো, তা একুশকে যদি দুই দিয়ে গুণ করো তাহলে কত হবে? দুটো দুটো করে জুতো বিয়াল্লিশ। বিয়াল্লিশটা কি সংখ্যা? জোড় সংখ্যা। কি ধরো জোড় সংখ্যক ছাত্রছাত্রী আছো, তো ধরো আছো তোমরা ছাব্বিশ জন, ছাব্বিশকে যদি দুই দিয়ে গুণ করো তাহলে কত হবে? বাহান্ন। তো যেহেতু প্রত্যেকেই দুটো দুটো করে জুতো পরে আছো, মানে এক জোড়া করে জুতো পরে আছো, তাই তোমাদের ক্লাসে জুতোর সংখ্যাটা কিন্তু কখনোই বিজোড় সংখ্যা হতে পারে না, সব সময় কিন্তু জোড় সংখ্যা হবে। কি ধরো মেয়েরা যে কানের দুল পরে আছে, সেই কানের দুলটা কখনোই বিজোড় সংখ্যা হতে পারে না। কি ধরো তোমাদের সবাইকার চোখগুলো যদি আমি গুনি, যে চোখ দিয়ে তোমরা দেখছো সেই চোখটা কিন্তু বিজোড় সংখ্যা হতে পারে না, বা কানটাও কিন্তু বিজোড় সংখ্যা হতে পারে না।
ঠিক আছে? বেশি সব বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কিন্তু জোড় সংখ্যাই হয়, এটা বিজোড় সংখ্যা হয় না। তাই দেখো তুমি দুইটা কি সংখ্যা? দুইটা জোড় সংখ্যা। তো দুইয়ের সঙ্গে তুমি একুশ, একুশটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তো বিজোড়ের সঙ্গে যখন জোড় গুণ করছো তখন কি সংখ্যা হয়ে যাচ্ছে? জোড় সংখ্যা হয়ে যাচ্ছে। সব ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, অর্থাৎ যে কোনো বিজোড় সংখ্যার সঙ্গে তুমি যদি জোড় সংখ্যাকে গুণ করো তাহলে কিন্তু উত্তরটা হবে জোড়। আবার জোড় সংখ্যা জোড় সংখ্যা গুণ করলে জোড় জোড় হয়, এটা তো তোমরা বুঝতেই পারছো, এটা তো হতেই হবে। কিন্তু বিজোড় আর বিজোড় যদি গুণ করো তাহলে কি হবে? ধরো একুশ, একুশের সঙ্গে যদি তিন গুণ করো তাহলে কি হবে? তেষট্টি। এটা কিন্তু বিজোড় সংখ্যা। অর্থাৎ বিজোড় এবং বিজোড় গুণ করলে সেক্ষেত্রে হবে বিজোড় সংখ্যা। দেখো ভাগের ক্ষেত্রে কি নিয়ম? ভাগের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে, দেখো আমি ধরো এই জায়গাটা দেখাচ্ছি, গুণের উল্টো প্রক্রিয়াটাই তো ভাগ। তাহলে দেখো বিজোড় আর জোড় গুণ করে কি এসছে? জোড়। তাহলে এই জোড়কে যদি তুমি বিজোড় দিয়ে ভাগ করো, ভাগ করা যাবে। যেমন ধরো তুমি যদি এখানে আহ বারোকে তিন দিয়ে গুণ করো কত হবে? ছত্রিশ। ছত্রিশ হচ্ছে জোড় সংখ্যা। তাহলে বারো দিয়েও বারো তো জোড়, তাহলে বারো দিয়েও তো ছত্রিশকে ভাগ করা যাবে। আবার তিন বিজোড়, তিন দিয়েও কিন্তু ছত্রিশকে ভাগ করা যাবে। তাই যেহেতু বিজোড় আর জোড়ের গুণফল জোড় হয়, তাই বিজোড় দিয়ে কিন্তু তুমি জোড় সংখ্যাকে ভাগ করতে পারবে। কিন্তু বিজোড় গুণফলটা কি করে হয়? দুটো বিজোড় সংখ্যা গুণ করে কিন্তু বিজোড় হয়। তাই বিজোড়কে কিন্তু জোড় দিয়ে ভাগ করা যায় না। বেশ, ঠিক আছে। তো আজকে আমরা জোড় সংখ্যা নিয়ে আলোচনা করলাম। এর পরের ক্ষেত্রে আমরা দেখব যদি গানের লড়াইটা তোমরা দুজন দুজন করে না খেলে তিনজন করে খেলতে, বা ছজন করে খেলতে, বা পাঁচজন করে দল করতে, বা দশজন করে দল করতে, তাহলে কি হতো, তাহলে কতজনের দরকার লাগতো? ঠিক আছে।